মা পৃথিবীর সুন্দরতম নারী। রাত হলেই অতীত মনে পড়াটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানুষ নিতান্তই সময়ের কাছে অসহায়। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু দুজনেরই। স্মৃতিগুলো কল্পনাতেই সুখী। এখন তার নতুন মানুষ হয়েছে। তোমার অনুপস্থিতিতে আমি তো অন্য কাউকে খুঁজিনি প্রিয়। যার যেইভাবে ইচ্ছা চলে যাও, আটকাবো না, আটকাতে ভাল লাগে না। এমন একটা মানুষ থাকুক। পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না। একবার নিজেকে প্রশ্ন করো তো কেমন আছো। প্রতিটা ফ্রেন্ড সার্কেল এর মধ্যে অন্তত একটা চশমা পরা ফ্রেন্ড থাকে, যাকে দেখতে কিউট আর ইনোসেন্ট লাগে। সবাই ছেড়ে চলে যায় না, কেউ কেউ সারা জীবন সকল পরিস্থিতিতে ভালোবেসে থেকে যায়। বিরক্ত করা ছেড়ে দাও, মূল্যটা বুঝে যাবে। ঘুমাও, যে সারাদিন তোমার খোঁজ নেয়নি, রাত হলে সে তোমায় বিয়ে করতে আসবে না। খুব প্রিয় কিছু পাওয়ার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করতে হয়। সাবধানে যাও, বাসায় পৌঁছে মেসেজ দিও। এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলো পেতেও ভাগ্য লাগে। তোমাকে না পেলে ৬০ বছর বয়সেও হুমায়ুন ফরিদির মতো বলবো, আমি এখনও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি। প্রত্যেক পরিবারে একটা নম্র ভদ্র সন্তান থাকে, আর সেটা হলো পরিবারের বড় সন্তান। জীবনে এমন একটা পর্যায়ে আছি, না পারছি কাউকে কিছু বলতে, না পারছি কাউকে কিছু বোঝাতে। স্রষ্টার উপর বিশ্বাস আছে, সব কিছু সুন্দর হবে ইনশাআল্লাহ। অনেকটা চাওয়ার পরেও তাকে পাইনি। ভালোবাসা বলতে আমি বুঝি এক জোড়া বিশ্বস্ত হাত। সব কিছুর শেষে আমি তোমাকে ভালোবাসি। না ছুঁয়েও কান্না মুছে দিক এমন একটা মানুষ থাকুক।